Good morning বন্ধুরা, পিবি কিচেন অ্যান্ড vlog এ সবাইকে welcome. আমি পলাশি আবার হাজির হয়ে গেছি ছোট্ট একটা vlog ভিডিও নিয়ে। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো তাদের জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা আর স্নেহ রইল। তোমরা আমার পুরো ভিডিও দেখো, মাঝখানে স্কিপ করো না। আশা করি ভিডিও তোমাদের ভালো লাগবে। আজকে উঠতে আমি একটু লেট করে ফেলেছি। এমনি দিন সাড়ে পাঁচটায় উঠি, আজকে ঠিক ছটায় উঠেছি। আর সকালের একটু কাজকর্ম সেরে তাড়াহুড়ো করে রান্নাঘরে চলে এসেছি। বাবুর জন্য টিফিন বানাতে হবে। বাবু তো আটটায় স্কুলে যায়, তোমরা তো সবাই জানো। তাই তাড়াহুড়ো করে কাজটা সেরেছি। আর ঘরটা এখনও পোছাও লাগাতে পারিনি, তো বাবু চলে গেলে আমি ঘরে পোছা লাগাবো। আর কাল রাতে না আমরা গেছিলাম পুচকুসোনার সঙ্গে দেখা করতে, তো আসতে না রাত এগারোটা বেজে গেছিলো। আর এসে ঘুমোতে ঘুমোতে সাড়ে এগারোটা বারোটা বেজে গেছিলো। তাই আজকে উঠতে একটু লেট করে ফেলেছি। তো আমি সোজা রান্নাঘরে চলে এসে আমার জন্য একটু গরম জল করে নিয়েছি, লেবুর রস দিয়ে খাবো। তো আমি রোজ সকালে গরম জল খাই। আর তোমাদের দাদার জন্য আমি চাটাও বানিয়ে নিয়েছি। আর ধ্রুবের জন্য আজকে রুটি আর আলু ভাজা করছি। বাবু আমার রুটি আলু ভাজা একদম পছন্দ করে না, কিন্তু কি করব, আজকে ঘরে পাস্তাও নেই আর চাউমিনও নেই, ফুরিয়ে গেছে। আর রোজ রোজ তো পুরি পরোটা দেওয়া যায় না, তেলে ভাজার জিনিস, এই কারণে আজকে একটু রুটি আর আলু ভাজা দিচ্ছি। বাচ্চাদের সব সময় চটপটা আর মুখরোচক জিনিস পছন্দ। টিফিন বানানো আমার হয়ে গেছে। বাবুর টিফিন বক্স এখন গুছিয়ে দেব আর বাবুকে গেটের কাছে বাই বলে আসবো। তো বাবু স্কুলে চলে গেল আর আমি বাড়ির ভিতরে চলে আসলাম। আজকে সকালে আমি রান্নাঘরটা পোছা লাগিয়ে নিয়েছি, কিন্তু শোয়ার ঘরটা পোছা লাগাতে পারিনি, কারণ সময় ছিল না। আর রান্নাঘর পোছা না লাগিয়ে আমি রান্নাঘরে যাই না, কোনো টিফিন বা রান্না করি না। আর এখন শোয়ার ঘরটা পোছা লাগাবো। আর তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে আর ঘরটা কেমন স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, তাই একটু ফিনাইল দিয়ে ভালো করে ঘরটা পোছা লাগাবো। আর পোছা লাগানো আর জামা কাপড় কাচা আমার ডেলি রুটিন। আমরা অনেক পুরনো বাড়িতে ভাড়া থাকি, তো এই বাড়িটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে যদি না রাখি না, একদম দেখতে ভালো দেখা যায় না, জানো তো। তো আমার ঘরটা পোছা লাগানো হয়ে গেছে, এবার আমি জামা কাপড় কাচবো। তো দেখো কত জামা কাপড়, তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে কিন্তু আমার কাচা বন্ধ নেই, রোজই কাচি। তো আজকেও দেখো কত জামা কাপড় নিয়ে বসে গেছি। আর রোদ তো নেই, জানি না জামা কাপড় শুকোবে কি শুকোবে না। এই তিন চার দিন ধরে সারাদিন সারা রাত বারান্দার পাখা চালিয়ে জামা কাপড় শুকোচ্ছি। আমার জামা কাপড় বেশি ধুতে সময় লাগে না, কারণ এইসব জামা কাপড় প্রায় রোজই ধোয়া পড়ে, এই কারণে নোংরাটাও কম হয়। তাই একটু সার্ফের জলে চুবিয়ে নিয়ে ধুয়ে ফেললেই হয়ে যায়।
আষাঢ় মাসে বৃষ্টি তেমন হয়নি, আর শ্রাবণ মাস পড়াতেই কেমন বৃষ্টি শুরু হয়ে গেছে। এই তিন চার দিন ধরে ঝিরিঝিরি বৃষ্টি আর ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, একদম ওয়েদার ভেজা। জামা কাপড় তো শুকোতেই পারছি না, তোমাদের বললাম পাখায় শুকোচ্ছি। তো আজকে ভাবলাম একটু রোদ উঠবে, কিন্তু না, সেই অন্ধকার অন্ধকার ভাব হয়ে আসছে। আকাশে তো মেঘ ভরে যাচ্ছে, কিন্তু হাওয়া চলছে। জামা কাপড় যতই আমি পাখায় শুকোই, কিন্তু রোদে শুকোলে একটা ফ্রেশ ফ্রেশ ভাব লাগে, তাই না? আর পাখায় শুকোলে ভেজা ভেজা। তো বন্ধুরা, আমার জামা কাপড় কাচাও হয়ে গেল, ধোয়াও হয়ে গেল, এখন আমি মেলে দিচ্ছি। আর এখন আমি যাব স্নানে। হাওয়া চলছে, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে জানো, মানে শীতকাল শীতকাল ভাব লাগছে, একদম ওয়েদার ঠান্ডা হয়ে গেছে। ধ্রুব তো আজকে সকালে গরম জল দিয়ে স্নান করেছে। তো বন্ধুরা, তোমাদের দেখাই আকাশের কি অবস্থা, মনে হয় কি এখনই বৃষ্টি নামবে। দেখো কত মেঘ, একদম অন্ধকার হয়ে পড়ে আছে। কিন্তু এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঘুরতে যেতে দারুণ লাগে। তোমাদের কার কার পছন্দ ঘুরতে যাওয়া আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগে ঘুরতে যেতে মোটরসাইকেলে করে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। স্নান সেরে ঘরে আসতে না আসতে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। তোমরা দেখো কেমন বৃষ্টি হচ্ছে। খুব জোরে জোরে বৃষ্টি পড়ছে না, আস্তেই বৃষ্টি পড়ছে আর হাওয়াও চলছে। কাল আমরা বিকেলে পুচকুসোনার সঙ্গে দেখা করতে গেছিলাম, তো রাতের খাবার দাবার ওখান থেকেই খেয়ে এসেছি। রাতে ওখানে বিরিয়ানি বানিয়েছিলাম, আর বাড়িতে দুপুরের ভাত ছিল, সেই ভাতে জল ঢেলে রেখেছিলাম পান্তা ভাত খাবো বলে। অনেকদিন পর আজকে পান্তা ভাত খাবো। তো দেখো পেঁয়াজ কেটে নিচ্ছি। আর আজকে বৃহস্পতিবার বলে শুকনো লঙ্কা ভাজলাম না, কাঁচা লঙ্কা দিয়েই খাবো। আর সাথে আলু ভাজা আছে। সকালে বাবুর জন্য আলু ভেজেছিলাম, সেখান থেকে একটু আলু ভাজা বাঁচিয়ে রেখেছি, সেই আলু ভাজা দিয়েই খাবো। পান্তা ভাতের সঙ্গে বড়া হলেই বেশি ভালো লাগে, তাই না? কিন্তু এখন আর বড়া ভাজতে ইচ্ছা করছে না, তো এই কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর আলু ভাজা দিয়েই খেয়ে নেব। তোমাদের কার কার পান্তা ভাত পছন্দ কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালোই লাগে, কিন্তু বড়া হলে বেশি ভালো লাগতো। বিয়ের আগে পান্তা ভাত খেতাম বড়া দিয়ে, মা বড়া ভেজে দিত আর পান্তা ভাত মেখে দিত, দারুণ লাগতো জানো তো। আর পান্তা ভাত আমার খাওয়া হয়ে গেছে। দুপুরে রান্নার জন্য দেখো ভাতও চাপিয়ে দিয়েছি। তোমাদের তো আমি বলেছি যে তোমাদের দাদা সকালবেলা কোনো টিফিন করে না, শুধু চা আর বিস্কুট খায়। তাই আমার দুপুরবেলার রান্নাটা একটু তাড়াতাড়ি সেরে নিতে হয়। তোমাদের দাদা চলে আসলেই খাবার দিতে হবে। তো বন্ধুরা, রান্না আমার কমপ্লিট। তোমাদের দেখাই আজকে দুপুরের রান্না। এই দেখো ডিমি শাক ভাজা পেঁয়াজ দিয়ে। এই শাকটা একটু তেতো লাগে, কিন্তু খেতে বেশ লাগে। আর দেখো গরম গরম ভাত।
আর সাথে আছে পটল আলু দিয়ে কাতলা মাছের ঝোল হালকা মশলা দিয়ে, তার সাথে অল্প করে ডাল। তো কেমন লাগলো দুপুরের মেনু কমেন্ট করে জানিও। আর তোমাদের দাদা চলে এসেছে, তাহলে তোমাদের দাদাকে খেতে দিয়ে দিই। চলো তাহলে থালাটা আমি গুছিয়ে নিই। গরম গরম ভাত, সাথে লেবু, তার সাথে ডাল আর মাছের ঝোল আর ডিমি শাক ভাজি। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকন বাটন প্রেস করে দিও, তাহলে আমার নতুন নতুন ভিডিওর আপডেটগুলো তোমাদের কাছে খুব শীঘ্রই পৌঁছে যাবে। বাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। সবাই ভালো থেকো।